তো চলুন বন্ধুরা, গাছের আম পারবো। দেখো গত বছর কত আম যে ধরেছিল, এবছর তো আমই ধরেনি। এই যে গাছের আম পারবো। তো বন্ধুরা চলুন গাছ থেকে এখন আম পেড়ে নিই। আম পেড়ে আম দিয়ে চাটনি করবো। এখান একদম ছোটো ছোটো আমগুলো এখন অনেক বড় হয়, পেড়ে নিচ্ছি কারণ এই আমগুলো এমনিতেও আমাদের ভাগ্যে নেই, তার থেকে এখনই পেড়ে নিই। গত বছর অনেক আম লোকে পেড়ে নিয়েছে। চলো এটা পেড়ে নিই। এটা পারবো?
নিন না।
এই আমটা না এখনো মানে আটিটাই এখনো মানে তৈরি হয়নি, যে ছোটো যে আটিটা একদম ছোট্ট মতো, একদম কত বড় হবে আমগুলো। আঠা এখন প্রচুর। এই দেখো একটাই হবে বলো, আর এটা পারবো?
না না,
আর এটা কোনটা, এটা পারবো?
হুম,
যেটা মোটা সেটা।
এই মোটাটা। এটা গত বছর আমি একটা আম পেরেছি, বড় একটা আম পেরেছি, আমের ভিডিও করব, দিয়ে ভাই ভিডিও করছিল, দিয়ে আমটা পাড়ার পর দেখছি ক্যামেরাটাই অন করেনি। এই যে দুটো আম, হ্যাঁ এই হয়ে যাবে, হ্যাঁ আবার পারতে মায়া লাগছে, তাই না বলো? যদিও এই আমগুলো কিছু আমরা এই সামনের আমগুলো আমরা পাবো না।
হয়ে যাবে এই দুটোই।
দেখো এগুলো তোলো, তোলো এই আমগুলো, দেখো এগুলো পাশে আছে,
ও, এদিকেও তো ছিল।
এদিকে আম আছে, কত আম আছে দেখো, সব সামনে সামনে হয়েছে। গত বছর আমি আমের ভিডিও করতে গিয়ে আম লাগালই পাচ্ছিলাম না। হ্যাঁ গত বছর আম পাড়া আম পেড়ে আমের ভিডিও করতে গেছিলাম, তো আপনাদের দাদাভাই এখানে বালতি দিয়েছিল, বালতির উপর চেপে আম পাড়তে হয়েছিল। আর এবছর সব হাতের নাগালে আম, মানে এগুলো তো আর থাকবেই না। আম হয়নি এবছর, আম হয়নি। অন্য বছর গাছ ভরে আম আসে, আর ওই গাছটা তো আসেইনি। তো চলুন এখন যাই, রান্না করছি, এখন খুব তাড়াহুড়ো, মিঠি আবার স্কুলে যাবে। চলো।
আজ কি কি রান্না করলে?
আজকে কিছুই রান্না করিনি বলতে গেলে, দুই তরকারি ভাত।
দুটো তরকারি আর ভাত।
হ্যাঁ এই যে দিয়ে দিচ্ছি প্রথমে ভাত, ঠিক আছে।
ভাত দিয়ে দাও।
আর ওই যে আম পারলাম, আমের চাটনি করবো। আমের চাটনি অবশ্য কালকের জন্য করবো, আমের চাটনি আজকে না, কালকে হবে, কালকের জন্য আর কি পাড়া হয়েছে আমগুলো। আজকে তো দুই তরকারি ভাত বললাম, বেশি কিছুই হয়নি।
দুই তরকারি ভাত দিয়ে দাও।
এই যে পুঁটি মাছের ঝাল দিচ্ছি পরে, আর এই যে বাঁধাকপির তরকারি। দেখো আজকে তরকারিটা কেমন হয়েছে।
ভালোই হয়েছে, গন্ধ আসছে।
বাঁধাকপিটা ভালোই লাগছে এখন বলো, ভালোই লাগছে, ওই জন্য খাওয়া হচ্ছে।
হ্যাঁ, রান্নাও ভালো হচ্ছে, খেতেও ভালো লাগছে।
আর এই যে পুঁটি মাছ, সর্ষে দিয়ে ঝাল, সর্ষে না সব রকমই দিয়েছি মশলা, আদা রসুন পেঁয়াজ টমেটো জিরে গুঁড়ো, সর্ষে, সর্ষে গুঁড়ো দিয়েই করেছি বাটা নয়। চলো এই হয়েছে আজকে কিন্তু রান্না।
আচ্ছা ঠিক আছে, এই দিয়ে হয়ে যাবে ভালোভাবে।
আর টক আছে, খাও, কোথাও দিচ্ছি।
ঠিক আছে।
চলো বসো। চলুন বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ মা লাস্টে নিম বেগুন করবে, সেটা ওর হবে না, ও মায়ের জন্য করা হবে, কারণ ওর টাইম নেই আর। আর এই যে এখানে আম রয়েছে, গাছের আমগুলো পাড়া হলো, চাটনি করব কালকে, এটা কালকের জন্য হবে। আর এখানে যে গাছের পেয়ারা পেরেছে, একটা পেয়ারা তো ওদিকে পড়ে গেছে, আর একটা পাওয়া গেছে।
হুম, পাঁচিলের ওপরে পড়ে গেল একটা।
হ্যাঁ ওটা ভাগ্যে ছিল না, আসলে আমাদের ভাগ্যে ছিল না ওটা।
সেইটাই।
ওদিকে তো কেউ খাবেও না, ওদিকে তো নষ্টই হবে পড়ে পড়ে। তো যাই হোক, চলুন বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিক, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।